Okay sir. যাই হোক, আমরা শেষ পর্বে আসছি। আমি আবারও আমাদের লিডারদের আমি একটু সবার মাঝে একটু পরিচয় করে দেই, কোন লিডার কোন জেলা, কোন ওয়ার্ড থেকে এবং কোন উপজেলা থেকে এসেছেন। সামনে মোসাম্মদ শাহিনুর বেগম, উনি ২ নং মালিবাড়ি ইউনিয়ন গাইবান্ধা জেলা সদর থানার সদস্য সচিব। পাশে উনি সরাসরি আমার ম্যানেজার, উনি অহিংসের সকল কাজের দায়িত্ব ওনার। পাশে আছে লক্ষ্মীপুর ইউনিয়নের সদস্য সচিব। তার পাশে আছেন শ্রীপুর ইউনিয়নের সদস্য সচিব। এরপরে হনুপা, উনি হলো দামোদরপুর ইউনিয়নের সদস্য সচিব। এরপরে কান্দি ইউনিয়নের সদস্য সচিব শিল্পী আপা। পাশে রাহেলা আপা রসুলপুর ইউনিয়নের সদস্য সচিব। অপোজিট পাশে নুরজাহান আপা কামারপাড়া ইউনিয়নের সদস্য সচিব। পাশে মাহমুদা আপা, রুবি আপা, উনি পৌরসভা গাইবান্ধা সদর পৌরসভার সদস্য সচিব। হ্যাঁ, সাদিকুল ভাই, উনি হলো রসুলপুর ইউনিয়নের কোষাধ্যক্ষ, আচ্ছা সভাপতি। পাশে কামারপাড়া কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি পরিচয়টা সবাই একটু দিবেন, কারণ কি কি ইয়েতে আছেন। ভাই আপনার ইউনিয়ন?
ইউনিয়ন কামারপাড়া, ৬ নং ওয়ার্ড।
আপনি কি পদে আছেন?
আমি কোষাধ্যক্ষ পদে আছি।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি কোষাধ্যক্ষ হিসেবে আছি ১ নং রসুলপুর
হিসেবে আছেন, রসুলপুর ইউনিয়ন।
আমি মোহাম্মদ রানা মিয়া, ঘাগোয়া ইউনিয়ন থেকে সচিব পদে, সভাপতি।
সভাপতি পদে আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। আমি অহিংস কোষাধ্যক্ষ। আমি
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, ১ নং লক্ষ্মীপুর ইউনিয়নের লিডার।
ইনশাল্লাহ আমাদের মাঝে এই যে লিডাররা সবাই, আমরা কোনো লিডার এখানে, আমরা কোনো লিডাররা কিন্তু আপনাদের মাঝে আমাদের সবাই কোনো লিডাররা আসছি। তাই আমি চাচ্ছি যে এই লিডাররা যেভাবে আমার ডাকে বা দেখা যাচ্ছে আপনাদের ইচ্ছায় কথা বলা মাত্র চলে আসছেন, কষ্ট হোক, যেভাবে কষ্ট করছি, ঢাকা শহর না ঘুম না পেরে আসা, এই কথা বলতে গেলে কেউ কেউ দেখা যাচ্ছে ঘুমাচ্ছে, তো অনেক কষ্ট করে আমরা আসছি যে এই কষ্ট যেন সফলতা অর্জন করতে পারি আমরা। এবং ৮২টি ইউনিয়নের লোক, মোট লোক হয় ১৫৫০।
আমরা যদি ইচ্ছে করি 82টা লোকে, 82টা ইউনিয়নে 1550 জন লোক হয়, আমরা যদি ইচ্ছে করি এই 1500 কি হলো, 1500কে কি 25,000 করা যাবে না? আমরা 10 তারিখে কি আমরা কি কথা দিতে পারি 25,000 করার, 25,000 কথা দেবো, কিন্তু 5,000 কম হোক, যেন আমাদের ডাকে যেন এইখানে যেন আবেদন ফর্ম সেই দিনে যেন আমাদের ঈদের যেমন চাঁদ ওঠে যে ঈদের আনন্দ হয়, সেই দিন যেন আমাদের আইন নিয়ে আমরা আইন জমা দেওয়ার পরে সেই দিন যেন আমাদের বলে ঠিক আছে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আইন পাশ করে দিলাম। যদি আমরা প্রতিটা জেলা থেকে আমি সকল সংগঠক, সকল বাংলাদেশের সংগঠকদের জানাচ্ছি যে আমরা এইভাবে সবাই মিলে যার যেভাবে আছেন, শুধু লিডাররাই না, সদস্য যারা আবেদন ফর্ম করছে তাদেরকেও বলতে হবে আমাদের আইন, আমাদের টাকা, আমাদের আইন জমা দেব, আমাদের টাকা দরকার। আমরা যা বলবো আবেদন দেওয়ার সময় আমরা যদি অনেক লোক থাকি তাহলে ইনশাল্লাহ মনে হয় না যে আমাদের হাত ফিরিয়ে দিবে। ক্ষমতা নাই, আমরা যদি জনগণ একত্র হয়ে যাই আমাদের আইন পাশ করতে হবে। এই জন্য আমি চাই প্রতিটা লিডার, একটু কষ্ট হবে, হয়তো কষ্ট করতেছি, যদি আমরা সোলো কাজ করি তাহলে কোনো আরও সোলো হয়ে গেলাম। আমরা চাই খুব শীঘ্রই 10ই ডিসেম্বর, যেহেতু আমরা খুব সময়টা এগিয়ে আসছে, আমরা কতই আর ইয়ে করি, আর আপনারা সবাই মিলে একটু ভালো করে কাজ করে 10ই ডিসেম্বরে অবশ্যই আমরা অনেকগুলো লোক নিয়ে এসে যেন আমরা ওখানে আবেদনটা দিয়ে আইন জমা দিয়ে আমরা যেন আইনটা পাশ করতে পারি ইনশাল্লাহ। সেই আশা ব্যর্থতা করে সেই আশায় আপনাদের নিয়ে যেন আশা আমাদের পূরণ হয় সেই 10ই ডিসেম্বরে, এবং 82টি ইউনিয়ন যেন কমপ্লিট হয় সেটা নিয়ে আমি এখানে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।